নমস্কার বন্ধুরা, Srabani rannaghare সবাইকে স্বাগত। সামনেই দোল, আর দোল মানেই রঙের উৎসব। তাই আজ তৈরি করব রান্নাঘরের উপকরণ দিয়েই হোমমেড আবির। আসুন এই বসন্তের উৎসবে মাত্র 15 মিনিট সময় নষ্ট করে তিনটে রং বানিয়ে ফেলি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তিনটি রং তৈরি করার জন্য নিয়েছি প্রথমে বিট, পালং শাক ও গুঁড়ো হলুদ। প্রথমে আমি সবুজ রংটা তৈরি করব, তার জন্য পালং শাক কেটে নিচ্ছি। আর দেখুন পালং শাকটা কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর পালং শাকটা মিক্সি করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও করে নিতে পারেন। আর এই যে দেখুন পালং শাকের রসটা করে নিয়ে এসেছি, এবার এটা ভালো করে ছেঁকে নেব। আর এই যে রসটা একদম ছেঁকে নিয়েছি, আর কত সুন্দর গাঢ় সবুজ রং। এবার এর সঙ্গে 2 চামচ গোলাপ জল মিশিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ অ্যারারুট দিচ্ছি, পরে মাখাতে মাখাতে বাকি অ্যারারুটগুলো দেবো। এরকমভাবে অল্প অল্প অ্যারারুট দিতে হবে আর মেশাতে হবে। আমি রঙটা অ্যারারুট দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে বানাতে পারেন। আর অ্যারারুটটা মেশানোর সময় অল্প অল্প করে মেশাবেন, মেশাতে মেশাতে শক্ত হয়ে যাবে। আমার 2 কাপ পালং শাকের রসে 5 কাপ অ্যারারুট লেগেছে। এর থেকে অনেক সময় কম বেশিও হতে পারে। আপনারা প্রয়োজন মতো ততটাই মেশাবেন যতক্ষণ না আবিরের মতো শুকনো হয়। আর এই যে এর মধ্যে যে ছোটো ছোটো দানাগুলো আছে, এইভাবে হাতের মধ্যে নিয়ে ঘষলে এমনি ভেঙে যাবে। দেখুন কত সুন্দর সবুজ কালারটা এসছে, আর কত কম সময়ে বাড়িতেই রঙটা তৈরি করলাম। এবার হলুদ রং বানাবো, কিন্তু অন্য পদ্ধতিতে। প্রথমে একটা পাত্রের মধ্যে চা চামচের 2 চামচ নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, আর 1 কাপ দিয়ে দিচ্ছি জল, 2 চামচ দিয়ে দিচ্ছি গোলাপ জল। ওই একই রকমভাবে অল্প অল্প অ্যারারুট দেবো আর মেশাতে থাকবো। অল্প অল্প অ্যারারুট দেবো আর মেশাতে থাকবো। দেখুন প্রায় শক্ত হয়ে এসছে। কত সুন্দর হলুদ কালারটা ধরছে দেখুন। কত কম সময়ে বাড়িতে হলুদ রঙটাও তৈরি করে ফেললাম। যত খুশি এবার এই বাড়িতে তৈরি করা রং মাখুন এবং বাচ্চাদেরও মাখাতে পারেন। কোনো রকম কেমিক্যাল নেই এই রঙে। আর এই প্রথমবার বাড়িতে নিজের হাতে রং বানালাম। রঙগুলো যেমনই হোক না কেন বানাতে কিন্তু দারুণ লাগছিল। তাহলে দেখলেন তো বাড়িতে কত কম সময়ে সহজে তিনটি রং বানিয়ে ফেললাম। আর এখানে আমি দুটো রং বানিয়ে দেখালাম, হলুদ আর সবুজ। আর গোলাপি রঙের ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।